আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, রোজ ভ্যালির আমানতকারীদের জন্য সুখবর। রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু, SEBI-র তরফ থেকে নোটিফিকেশন জারি। প্রক্রিয়া শুরু করলো অ্যাসেট ডিসপোজাল কমিটি। আমানতকারীদের আবেদন জানানোর অনুরোধ, www.rosevalleyadc.com ওয়েবসাইটে আবেদন। মঙ্গলবার থেকে আবেদন জানাতে পারবেন আমানতকারীরা। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, রোজ ভ্যালির আমানতকারীদের অর্থ ফেরতের প্রক্রিয়া শুরু। SEBI-র তরফ থেকে নোটিফিকেশন জারি, প্রক্রিয়া শুরু করলো অ্যাসেট ডিসপোজাল কমিটি। আমানতকারীদের আবেদন জানানোর অনুরোধ, www.rosevalleyadc.com ওয়েবসাইটে আবেদন জানাতে পারবেন আমানতকারীরা মঙ্গলবার থেকে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন News এডিটর সঞ্জীব সাহা। সঞ্জীব দা, রোজ ভ্যালির আমানতকারীদের অর্থ ফেরতের প্রক্রিয়া শুরু হয়েছে, ওয়েবসাইটে আবেদন জানাতে পারবেন আমানতকারীরা মঙ্গলবার থেকে, কি জানতে পারছো?
কোম্পানির যারা আমানতকারী তাদের জন্য আজকে SEBI-র তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তিনটি News পেপারে এবং মঙ্গলবার থেকে হোলির পর, কারণ রবি এবং সোম দুদিন ছুটির দিন, মঙ্গলবার থেকে এই আবেদন করতে পারবে আমানতকারীরা। তাদের প্রাপ্য যে টাকা তারা পান তার জন্য তারা এই আবেদন দাখিল করতে পারবেন। মহামান্য উচ্চ আদালত কলকাতা এই 2015 সালে 11ই মে এই অ্যাসেট ডিসপোজাল কমিটি, যার চেয়ারপারসন বা চেয়ারম্যান ডিকে শেঠ, দিলীপ কুমার শেঠ, তার নেতৃত্বেই কিন্তু এই অ্যাসেট ডিসপোজাল কমিটি তৈরি হয় এবং তারা দীর্ঘদিন বিভিন্ন বিষয় নিয়ে কোথায় কি সম্পত্তি, কোন কি বিষয়, এগুলো তারা মূলত এই আলোচনার পরে এই কলকাতা হাইকোর্টের নির্দেশেই কিন্তু এই ওয়েবসাইট বানানোর প্রক্রিয়া শুরু হয় এবং আমরা 22শে ডিসেম্বর মূলত প্রথম এই খবর ব্রেক করেছিলাম যে আমানতকারীরা রোজভ্যালিতে যারা টাকা রেখেছে তারা টাকা ফেরত পাবে। 22শে ডিসেম্বর পর এই ওয়েবসাইটের কাজ শুরু হয়। তারপরে ওয়েবসাইট ঠিকমতো কাজ করছে কিনা, যারা আপলোড করবে সেই প্রক্রিয়াগুলো কিন্তু ধীরে ধীরে তারা নিজেদের মধ্যে কিন্তু দেখাশোনা করছিল, কারণ ওয়েবসাইট অন হয়ে যাওয়ার পর যদি কাজ না করে বা কোনো ফল্ট আসে, সেই কারণে এই ওয়েবসাইটের কাজ চলছিল। www.rosevalleyadc.com এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমানতকারীরা তাদের আবেদন করতে পারবে এবং এই আবেদন গৃহীত হবে এবং তারপরেই যে স্ক্রুটিনি বা তাদের সার্টিফিকেট এবং কিভাবে টাকা ফেরত পাবে সমস্তই কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে এবং মঙ্গলবার থেকেই আবেদনকারীরা যারা আমানতকারী তারা আবেদন করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। শুভ্রজিৎ,
একেবারে ধন্যবাদ সঞ্জীব দা। রোজ ভ্যালির আমানতকারীদের অর্থ ফেরতের প্রক্রিয়া SEBI-র তরফ থেকে নোটিফিকেশন জারি, প্রক্রিয়া শুরু করলো অ্যাসেট ডিসপোজাল কমিটি। একটি ওয়েবসাইট খোলা হয়েছে www.rosevalleyadc.com এই ওয়েবসাইটেই মঙ্গলবার থেকে আবেদন জানাতে পারবেন আমানতকারীরা। আমানতকারীদের আবেদন জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। www.rosevalleyadc.com ওয়েবসাইটে আবেদন, মঙ্গলবার থেকে আবেদন জানাতে পারবেন আমানতকারীরা। রোজ ভ্যালির আমানতকারীদের অর্থ ফেরতের প্রক্রিয়া শুরু। সেবির তরফ থেকে নোটিফিকেশন জারি, প্রক্রিয়া শুরু করলো অ্যাসেট ডিসপোজাল কমিটি।